আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Mohammodi Farm's থেকে আমি মোহাম্মদ আলী, আপনারা সবাইকে জানাই স্বাগতম। তো গত কয়েকদিন যাবতই আমার খামারে কোনো আপডেট দেওয়া হচ্ছে না। তো স্ক্রিনে যা দেখা এগুলো হচ্ছে টিয়া ঠোঁটের আসিল মুরগির বাচ্চা। তো এগুলোকে প্যারট মুরগিও বলা হয় আর কি। তো ওগুলোর প্যারেন্টসকে ইন্ডিয়া থেকে সংগ্রহ করা হয়েছে। তো আমি 5 দিন বয়সী বাচ্চা ফার্স্ট পিস সংগ্রহ করছিলাম। আলহামদুলিল্লাহ ফার্স্ট পিসই বর্তমানে রয়েছে আর কি। তো আশা করি এগুলো থেকে ডিম বাচ্চা নেব ইনশাল্লাহ। যদি পরবর্তীতে ডিম বাচ্চা মোটামুটি পাই আর কি, তো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো মূলত প্যারট মুরগি ঠোঁটটা টিয়া ঠোঁটের মতো, আর লেজগুলা অনেক লম্বা হয়, আর চিকন চিকন লেজ থাকে, মোটামুটি দেখতে সুন্দরই লাগে আর কি।
তো স্ক্রিনে যে দেখা যায় এগুলোর বয়স আজকে 3 দিন হবে। তো মাশাআল্লাহ এখানে 10 পিস বাচ্চা আছে। তো সবগুলি বাচ্চাই জোড়া জোড়া রয়েছে আর কি। তো আজকে সারাদিন কারেন্ট আছিল না, তার জন্য একটু দুর্বল দুর্বল লাগে আর কি।
তো মূলত আমি ওই ইনকিউবেটরের মাধ্যমে সবগুলো ডিম ফুটিয়ে থাকি আর কি। তো এটা হচ্ছে 85 ডিমের AC DC full automatic incubator. তো যারা নতুন খামার শুরু করছেন তারা অবশ্যই ইনকিউবেটরের মাধ্যমে ডিম ফুটানোর চেষ্টা করবেন, আর অবশ্যই চেষ্টা করবেন ফুল অটোমেটিক ইনকিউবেটর কেনার জন্য। তাহলে সুবিধা হবে গিয়ে কোনোরূপ এক্সট্রা মানে কাম কাজ করা লাগতো না, ইনকিউবেটর এটা ইনকিউবেটরই করবে।
তো এখন যে স্ক্রিনে দেখা যায় এখানে রয়েছে প্রায় 30 পিস মতন বাচ্চা আছে। তো এখানে দুই কোয়ালিটির বাচ্চা আছে। প্রথম কোয়ালিটি হচ্ছে 10 দিন বয়সের মতো হবে, আর বাকিগুন 15-16 দিন হবে আর কি। তো মাশাআল্লাহ সবগুলি বাচ্চাই ধরে ধরা রয়েছে।
তো এখন যে স্ক্রিনে দেখা এগুলোর বয়স প্রায় 3 মাসের কাছাকাছি হয়ে যাবে। মাশাআল্লাহ সবগুলি বাচ্চাই সুন্দর আছে। তো অবশ্যই যারা বাচ্চা বাজার থেকে সংগ্রহ করবেন অবশ্যই দেখে শুনে সংগ্রহ করবেন, কেননা ক্রস বাচ্চা বেশিরভাগ বাজারে বিক্রি করা হয় আর কি। তো স্ক্রিনে দেখা এগুলো হচ্ছে অরিজিনাল আসিল মুরগির বাচ্চা। তো অরিজিনাল চেনার উপায় হচ্ছে গিয়ে দেখবেন ছোট বয়সে, অল্প বয়সে বা 3 মাস 4 মাস বয়সে খুবই কম পশম থাকবে আর কি। স্ক্রিনে যে দেখাই কম পশম আছে আর কি। তো কম পশম থাকলে বুঝবেন ওগুলা অরিজিনাল আর কি। তো এখানেও প্রায় দুইটা মিলে প্রায় 40 পিসের মতো, 30 পিস। আর ওদিকে রয়েছে আরো 10-11 পিসের মতো আছে।
আর স্ক্রিনে দেখা যায় এগুলোর বয়স আজকে 1 মাসের মতো হবে আর কি। মাশাআল্লাহ এখানে প্রায় 30 পিসের মতোই হবে।
তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি নতুন একটা উদ্যোগ নিয়েছি। যে স্ক্রিনে যে দেখা যায় এটা হচ্ছে গিয়ে ব্রয়লার মোরগ আমি আগে লালন পালন করতাম। তো ইনশাল্লাহ নতুন উদ্যোগের মাধ্যমে এটা আসিল মুরগির খামারে পরিণত করবো ইনশাল্লাহ। তো অবশ্যই যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই দোয়া করবেন যাতে ভালোভাবে খামারটা তৈরি করতে পারি আর কি। তার জন্যই মূলত কোনোরূপ বাচ্চা টাচ্চা বিক্রি করা হচ্ছে না। তো আপনারা যারা মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান তারা অবশ্যই এখন যে দাম বলবো আর কি, এ দামের ভিতরে সংগ্রহ করার চেষ্টা করবেন। আর অবশ্যই চেষ্টা করবেন খামার থেকে সংগ্রহ করার, কেননা খামার থেকে সংগ্রহ করলেন দেখবেন লাভবান হবে, কেননা খামারের মধ্যে সবগুলো মুরগিগুলোকে ভ্যাকসিন ট্যাকসিন দেয়া থাকে আর কি। তো স্ক্রিনে যে দেখা এগুলোকে তিনটা ভ্যাকসিন দেয়া রয়েছে, রানীক্ষেত, গাম্বুরো আর ফাউল ফক্স। তো 2.5-3 মাসের বাচ্চা 1100 থেকে 1200 টাকা পিস হবে। আর 2.5-2 মাসের বাচ্চা 800 থেকে 900 টাকা পিস হবে। আর 1 মাসের বাচ্চা 600 থেকে 650 টাকা পিস হবে। আর 15-16 দিনের বাচ্চা 500 টাকার মতো পিস হবে আর কি। তো অবশ্যই যারা বাচ্চা টাচ্চা সংগ্রহ করবেন এই রেটের ভিতরে সংগ্রহ করার চেষ্টা করবেন, আর ভালোভাবে দেখে শুনে সংগ্রহ করার চেষ্টা করবেন, কেননা বাজারের মধ্যে ক্রস বাচ্চা সম্ভাবনা বেশি থাকে আর কি। তো আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ ও ভালো থাকবেন।